মনে ভালো মনের মতো মানুষ চাই, যে মানুষটা আমার পাশে আমাকে গ্রহণ যোগ্য করে নিবে, যে মানুষটা আমাকে ভালোবাসে মন থেকে নিয়ে নিবে, যে সারা জীবনের জন্য ভালোবাসতে পারবে, সেই মানুষটাকে আমি চাই। যে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন বোন, সুন্দরী রূপবতী। কি কারণে এই সুন্দরী এই ক্যামেরার সামনে আসলো সেই কথাগুলোই শুনবো আজ তার মুখ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আল্লাহ যেভাবে রাখছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ মনিরা পারভিন, আমার বাসা ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি।
ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গি।
বালিয়াডাঙ্গি, হুম।
আমরা তো শুনলাম দিনাজপুর একটা বালিয়াডাঙ্গি আছে, ঠাকুরগাঁ হইল কিভাবে?
না, আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে ঠাকুরগাঁ থেকে ক্যামেরার সামনে কেন আসলেন?
ঠাকুরগাঁও থেকে ক্যামেরার সামনে আসছি আমার জীবনের গল্প বলার জন্য। আমার জীবনে বহুত অনেক কষ্ট, আমার একক জীবন, কারণ আমার স্বামী নেই, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে, একক জীবন কতদিন?
হুম। একক জীবন তিন বছর ধরে এভাবে আছি স্বামী ছাড়া।
এই যে স্বামী ছাড়া তিনটা বছর কিভাবে কাটলেন সেই কথা।
স্বামী ছাড়া এভাবে কাটতেছে জীবনযাপন, যে বহুত কষ্টে আছি। একটা বাচ্চা আছে, মা আছে, বাবা নাই, মারা গেছে। মানুষের বাসায় কাজ করে সংসার চালাই, এভাবেই খাই। একলা জীবন কিভাবে আর কতদিন কাটাবো, একলা জীবন কিভাবে থাকা যায়, তার জন্য একটা মনের মানুষ প্রয়োজন আছে, জীবন সঙ্গী প্রয়োজন আছে, যে মানুষটা রাত হলে একটা মানুষের সাথে সম্পর্ক করে থাকা যাবে, একসাথে মিলিতভাবে সুখ দুঃখের আলাপ আলোচনা করা যাবে। তার জন্য একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য এখানে আসি, যে মানুষটা আমার পাশে দাঁড়াবে।
আচ্ছা আপু, এই যে ক্যামেরার সামনে বেশিরভাগ মেয়েরাই এসে বলে মনের মানুষ চাই, আসলে আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বাও তো কতটুকু লম্বা আপনি?
পাঁচ ফুট পার হবো মনে হয় এরকম।
আমার তো মনে হয় আপনি মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হবেন।
হুম।
এই যে এই যে মানে আপনার লম্বা চূড়া সব দিক দিয়ে ফিট আছে, তাহলে আপনি ক্যামেরার সামনে কেন এসে মনের মানুষ খুঁজতে হবে?
ক্যামেরার সামনে মনের মানুষ খুঁজতে হবে, লম্বা সব দিকে ঠিক থাকলে কি হয়েছে, কিন্তু মনে করেন আমার তো ফ্যামিলিতে কেউ নেই, শুধু আমি, আমার মা, আমার একটা বাচ্চা, আমার তো বাবা নাই, আমার বাবা মারা গেছে, আর ভাই ব্রাদার তো কেউ নেই। তার জন্য ক্যামেরার সামনে আসি যে হচ্ছে আমার বাচ্চাটাকে মানুষ করতে হবে, আমার বাচ্চাটা মাদ্রাসায় লেখাপড়া করে, আমি মানুষের বাসায় কাজ করে সংসার চালাই। যে একক জীবন একটা কি সারা জীবন এককভাবে থাকানো যায়? তা তো যায় না। একটা জীবন সঙ্গীর প্রয়োজন তো থাকে, যে জীবন সঙ্গীটা যে পাশে থাকানোর জন্য তাকে তো প্রয়োজন থাক লাগবে। সুখ দুঃখে কথা বলার মানে প্রয়োজন আছে, ভালোবাসার দরকার আছে।
আচ্ছা, আসলে সুখ দুঃখের কথা বলার জন্য যেমন আপনার গ্রামে অনেক সুদর্শন ছেলেরা, তারা কি আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব প্রস্তাব দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, তারা তো বিয়ে শাদীর প্রস্তাব দিছে অবশ্যই ঠিক আছে, কিন্তু প্রস্তাব দিলে কি হয়েছে, গ্রামে তো আমাদের মনে করেন হচ্ছে বিয়ে শাদীর প্রস্তাব দিলে যৌতুক ছাড়া তো বিয়ে হয় না, টাকা লাগে, টাকা ছাড়া তো বিয়ে করবে না। আর আমার বাচ্চাটাকে তো দেখবে না, আমি যদি অন্যের ঘরে চলে যাই আমার বাচ্চাটাকে কে দেখবে? আমার মা তো অসহায়, অসুস্থ হয়ে পড়ে আছে, কিন্তু আমার বাচ্চাটাকে তো কেউ নিবে না, গ্রহণযোগ্য মনে করবে না। তাহলে আমি কিভাবে তার সঙ্গে সঙ্গী হবে? আর আমাকে কে যৌতুকের টাকা দিবে যে আমি যৌতুক দিয়ে তার সাথে ঘরে যাব, তাকে বিয়ে করব? এটা তো আমার মানে সামর্থ্য নাই।
আচ্ছা, তো আসলে সবাই কি এখনকার যুগে তো যৌতুক চায় না, ছেলেরা একটা ভদ্র ছেলে মেয়ে চায়, ভালো ব্যবহার চায়, একটু ভালোবাসা চায়।
চাই কিছু হুম হুম চাই কিছু কিছু নাই মনে, মানে ভোগ করার জন্য কিছু কিছু ছেলে আছে, মানে শরীরকে ভোগ করার জন্য তারা বিয়ে করতে চায়।
আপনার কি মনে ভালোবাসা নাই?
আমি তো সেভাবে বিয়ে করব না, যে আমার শরীরকে ভোগ করবে তাকে তো আমি বিয়ে করব না। যে আমাকে মন থেকে ভালোবাসবে, যে আমাকে হচ্ছে সত্যিকারে ভালোবাসবে, সেই মানুষটাকে আমি চাই, তাকেই আমি জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, সত্যিকারের ভালোবাসে, মন থেকে ভালোবাসে, এটা কিভাবে বুঝেন আপনি?
হ্যাঁ, মানুষের তো মন দেখলে বোঝা যাবে যে সে কে কতটুকু ভালোবাসতে পারে, কেউ কতটুকু কাছে টানতে পারে। এটা তো মানুষের একটা ভালো ব্যবহার যার আছে, যার হচ্ছে কথাবার্তা চাল ধরন আছে, তাকে তো দেখলেই বোঝা যাবে যে সেই মানুষটা কতটুকু ভালো আছে। যে হ্যাঁ অবশ্যই, আমার মানে ব্যবহারটা কি দেখে মনে হচ্ছে যে আমি খারাপ?
আপনার কি ব্যবহার ভালো? আচ্ছা, যে লোকটা আপনার দায়িত্ব নিতে চাইবে, দায়িত্ব নিবে, সেই লোকটার সাথে কি ধরনের ব্যবহার দিয়ে আপনি বাকি জীবনটা কাটাতে চান?
সে যদি আমার পাশে আমার বাচ্চাটাকে দায়িত্ব নেয়, সে যদি আমার বাচ্চাটাকে দেখে, আমার মাকে দেখে, আর তার মা মনে করে সে যদি আমার মাকেও দেখে, আমাকে দেখে, অবশ্যই আমি তার সারা জীবন সেবা যত্ন করে জীবন কাটাই দিব। সে তার পাশে আমি সারা জীবনের জন্যই থাকবো।
আচ্ছা, তো এই যে আপনার স্বামীর আসলে কি হয়েছে, কিভাবে?
আমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, আসলে আপনার স্বামীর সংসারে কেমন ছিলেন?
আমার স্বামীর সংসারে ওভাবে ছিলাম, মানে মধ্যবিত্তভাবে ছিলাম, বেশি একটা উম ভালোভাবে জীবনযাপন কাটাইতে পারিনি, দিন আনে দিন খাইছি।